আমি তাকে নির্দোষ বলে বিশ্বাস করি। I believe he is innocent. আমি তাকে বিশ্বস্ত লোক বলে জানি। I know him to be a word. আমি তাকে বলব আপনি কল দিয়েছেন। I will tell him you give the call. আমি তার খোঁজে গ্রামটি পাতি পাতি করে খুঁজেছিলাম। I searched for the village looking for her. আমি তার চক্ষুশূল। I am his eye. আমি তার মতো নয়। I am not কি লাইক হার। আমি কি কিছু বলতে পারি? Can I say something? আমি তাড়াতাড়ি শুতে যাওয়ার জন্য পরামর্শ দিব। I will suggest to go to sleep early. আমি তো তাকে কেবল ভয় দেখিয়েছিলাম। I was just afraid to him. আমি তো প্রায় মরে গিয়েছিলাম। I wanted almost dead. আমি তোকে মেরে তক্তা বানাবো। I will kill you and make plank. আমি তোমাকে আমার ভাইয়ের ভাইকে সাহায্য করার জন্য বলতে পারি। Can I tell you to help my brother? আমি তোমাকে এই উপহারটা দিতে চাচ্ছি। I want to give you this gift. আমি তোমাকে একটু পরে কল দিচ্ছি। I am calling you a little later. আমি তোমাকে ছেড়ে যাব না। I will not leave you. আমি তোমাকে পরামর্শ দিব নিয়মিত দাঁত ব্রাশ করার জন্য। I will advise to you to brush regularly teeth. আমি তোমাকে শুনতে পাচ্ছি না ঠিকমতো। I can not hear you right. আমি তোমাকে সব সময় ভালোবাসবো। I will always love you. আমি তোমার অনুরোধ রাখতে পারব না। I can not keep your request.